রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণকথা With Indu চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়, অর্থাৎ অক্ষরব্রহ্মযোগ। তো চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ অষ্টমোধ্যায়। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রাপ্ত্যম অধিদৈবং কিমুচ্যতে। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। অধিযজ্ঞ কথং কোত্য দেহেস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সি নিয়তাত্মভিঃ। অনুবাদ। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবাধ্যাত্মমুচ্যতে উত ভাবদ্ভবকর বিসর্গ কর্ম সংগীতঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে আধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম। অধিভূতং পরাভাবঃ পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞহমেমাত্র দেহে দেহভৃতাং বর। অনুবাদ। হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অধিভূত সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়, আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যপয়াতি সমদ্ভাবং যতি নস্তত্র সংশয়ঃ। অনুবাদ। মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবেই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইয়ং ইয়ং বাপি স্মরन् ভাবং ত্যজত্যন্তে কলেবরং ত্বং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। অনুবাদ। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন।
তস্মাৎ সর্বেষু কালেষু মামানুস্মর যুধ্যস্ব ময়্যর্পিতমনা বুদ্ধিঃ মামে বৈশ্যস্য সংশয়ঃ। অনুবাদ, অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অভ্যাসযোগযুক্তেন চেতসানন্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ন। অনুবাদ, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হন। কবিং পুরাণমনুশাসিতারম অনরণেয়ং সমানুস্মরেৎ ইয়ঃ সর্বস্য ধাতারমচিন্ত্যরূপম আদিত্যবর্ণং তমসা পরস্তাৎ। অনুবাদ, সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত্য ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্তা যোগবলেন চৈব ভ্রুবর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতং পরং পুরুষমুপৈতি দিব্যম। অনুবাদ, যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পুরুষকে প্রাপ্ত হন। যদক্ষরং বেদবিদা বদন্তি বিশন্তি যদ্ ইয়াতয়া বীতরাগা যদিচ্ছন্তা ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সঙ্গহেন প্রবক্ষ। অনুবাদ, বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদ্বারাণি সংযম্য মনহৃদি নিরুধ্য চ মধ্যধারয়ত্মনা প্রাণমস্থিত যোগধারণম। অনুবাদ, ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদ্বয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়।
ওং ইত্যেকাক্ষরং ব্রহ্মবারমনুস্মরन् যপয়তি ত্যজन् দেহং স যাতি পরমাং গতিম। অনুবাদ, যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরম গতি লাভ করবেন। অনন্যচেতসা সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। অনুবাদ, হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতা। অনুবাদ, মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। অবম্ভ্য ভুবনলোক পুনরাবর্তিনোऽর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। অনুবাদ, হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সহস্রযুগপর্যন্ত মহর্ষদ ব্রহ্ম ন বিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তোহরাত্যবিদজনা। অনুবাদ, মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাদ্ ব্যক্তয়ঃ সর্বা প্রভবন্ত পরাগমে রাত্রাগামে প্রলীয়ন্তে তত্তৈবাব্যক্তসংজ্ঞকে। অনুবাদ, ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমনে তা পুনরায় অব্যক্তে লয়প্রাপ্ত হয়। ভূতগামঃ স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্র্যাগমেব স পার্থ প্রভবত্যরাগমে। অনুবাদ, হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। পরস্তস্মাত্তু ভাবন্য অব্যক্তাব্যক্তাৎ সনাতনঃ যঃ সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। অনুবাদ, কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না।
অব্যক্তক্ষর ইত্যুক্তস্তমাহুঃ পরমং গতিম ইয়ং প্রাপ্য ন নিবর্ততে তদ্ধাম পরমং মম। অনুবাদ, সেই অব্যক্তকে অক্ষর বলে, তাই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না, সেটিই হচ্ছে আমার পরম ধাম। পুরুষ স পরঃ পার্থ ভক্তলভস্তনন্যয়া যস্যন্তস্থানি ভূতানি येন সর্বমিদং ততম। অনুবাদ, হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। যত্র কালে তনাবৃত্তি মাবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। অনুবাদ, হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। অগ্নির্জ্যোতিরহ শুক্ল ষণ্মাস উত্তরায়ণম তত্প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদা জনাঃ। অনুবাদ, ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন, শুক্লপক্ষে ও ছয় মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। ধ্রুবরাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাস দক্ষিণায়নম তত্রচন্দ্রমাসংয়োতি যোগী প্রাপ্য নিবর্ততে। অনুবাদ, ধ্রুম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাসকালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করে। শুক্লকৃষ্ণে গতি হেতে যগত শাশ্বতে মতে একায়ায়ত্যনাবৃত্তি মন্যয়া বর্ততে পুনঃ। অনুবাদ, বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থয়ানান যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। অনুবাদ, হে পার্থ, ভক্তেরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। অনুবাদ: ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল, তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হও। ইতি পরমতত্ত্ব লাভ বিষয়ক অক্ষরব্রহ্ম যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় সমাপ্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পাঠ করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি হরি বল। আর হ্যাঁ, এর আগে শ্রীমদ্ ভগবদ্গীতার যে অধ্যায়গুলি আমি পাঠ করেছি সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা।